আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুনে আসি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন Alpha এর ব্রাঞ্চ ম্যানেজার ফিরোজ খান স্যার। চলুন তার থেকে কিছু প্রশ্ন জেনে আসা যাক। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার, আপনি এই পেশায় কতদিন যাবত আছেন?
আসলে আমি আছি ২১শে আগস্ট থেকে। প্রথমে ইউনিট ম্যানেজার হিসেবে ছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ২০২৩ সালে ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে আর কি দায়িত্ব পালন করতেছি। এখনো ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে আছি।
স্যার, আপনার কাছে আমি জানতে যাব, বীমা পেশাটা অনেকে পেশা হিসেবে নিতে চায় না, এইটার কারণ কি হতে পারে?
হ্যাঁ, প্রথম অবস্থায় একটা নেগেটিভ ইস্যুর কারণে আর কি এই সমস্যাটা। ধরেন বাংলাদেশে যত Life Insurance আছে, অনেক ইন্স্যুরেন্স কোম্পানি আছে যারা ঠিকমতো ম্যাচুরিটি দিচ্ছে না, বা তারপর হচ্ছে মৃত্যু দাবিটা ঠিকমতো দিচ্ছে না, যার কারণে এটা একটা নেগেটিভ ফিল আর কি মানুষ করে। তো সেক্ষেত্রে এখন আমাদের যে আমরা যেই বিশেষ করে যে Alpha ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে আছি, শতভাগ মনে করেন যে আমাদের এটা শরিয়া ভিত্তিক। ইভেন এখন পর্যন্ত বাংলাদেশের মানে আমাদের কোম্পানির শুরু থেকে এখন পর্যন্ত একটা মানে পলিসি ম্যাচুরিটি ডিউ আছে এরকম কোনো লিস্ট নাই। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা প্ল্যাটফর্ম Alpha ইসলামী Life Insurance. এখানে ক্যারিয়ার করলে ভালো কিছু করা যাবে, এই হচ্ছে বিষয়।
আচ্ছা স্যার, পরের প্রশ্ন যদি আপনার কাছে হয়, বীমায় সফলতার ক্ষেত্রে কি ভালো টিম বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আসলে আমরা যে আপনি যে কাজই করেন সেখানে যদি একটা লিডারশিপ যদি থাকে, ভালো একজন লিডার যদি আপনাকে সাপোর্ট দিতে পারে, তাহলে কিন্তু আপনি এখান থেকে উঠতে পারবেন। তো আমি মনে করি যে আমাদের যে Unique Agency, এটা একটা ব্যতিক্রমী একটা হচ্ছে এজেন্সি, খুবই ভালো একটা মানে আমাদের একজন লিডার আছে যেরকম SM Jilani Khandakar sir, উনি খুব সুন্দরভাবে আমাদেরকে গাইডলাইন দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ Unique Agency একটা বেস্ট একটা এজেন্সি। তো এখানে ভালো আছি, আজকে ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে দায়িত্ব পালন করতেছি।
স্যার, আপনার যদি কিছু অ্যাচিভমেন্ট জানতে চাই যে এখন অবধি আপনি কি কি অ্যাচিভ করতে পেরেছেন?
আসলে আমি এখান থেকে কোম্পানির প্রত্যেকে আমার একটা স্বপ্ন ছিল যে আমি বিদেশ ট্যুর করব। তো এখান থেকে প্রথম অবস্থায় আসার পর 2023 সালে আমি কিন্তু হচ্ছে এখান থেকে উমরা হজ করে আসছি, ইভেন সিঙ্গাপুর ট্যুর ঘুরে আসছি। তো দেশ বিশেষ বিদেশ ঘোরার মতো আর কি একটা ইয়ে আছে আর কি, সুযোগ আছে এখানে।
অনেক ধন্যবাদ স্যার আমাদের পাশে থাকার জন্য। অনেক ধন্যবাদ ইউনিক এজেন্সির পাশে থাকার জন্য।
Thank you, thank you, thank you.
আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের Alpha র পাশে থাকুন, ইউনিক এজেন্সির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।